কাঁকিনাড়ায় একাধিক গণেশ পুজো উদ্বোধন করলেন অর্জুন সিং।
তো।
গণেশ চতুর্থী হিন্দু ধর্মাবলম্বীদের একটি অন্যতম প্রধান উৎসব। সারা দেশে জাঁকজমক সহকারে পালিত হচ্ছে গণেশ চতুর্থী। গণপতি বাপ্পা মোরিয়া ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে গোটা মুম্বাই শহর। মুম্বাইয়ের পাশাপাশি কাঁকিনাড়ার গণেশ পুজোর খ্যাতিও রয়েছে। মিশ্র ভাষাভাষীর কাঁকিনাড়ায় বেশ কয়েকটি গণেশ পুজো বেশ নজরকাড়া। বুধবার সন্ধে প্রথমে কাঁকিনাড়ার মানিকপীর ষোলো নম্বর গলির হনুমান পরিষদের গণেশ পুজো উদ্বোধন করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তারপর কাঁকিনাড়ার কাছারি রোডের নবযুবক সংঘের গণেশ পুজো সহ একাধিক পুজোর তিনি উদ্বোধন করেন। গণপতি বাপ্পার কাছে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং কামনা করলেন সকলের ইচ্ছে যাতে পূরণ হয়, পাশাপাশি সকলের জীবনে সুখ, সমৃদ্ধি ও সৌভাগ্য বয়ে আসুক, তিনি এই প্রার্থনাই করেন। এদিন তার সঙ্গে ছিলেন বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডে, প্রাক্তন কাউন্সিলর সোহন প্রসাদ চৌধুরী, আশুতোষ সিনহা প্রমুখ।
পিছনে পিছনে হবে, ডাইরেক্ট পিছনে। चलने दें, उसके बाद झमेला खत्म हुआ।